Hello, welcome to Science Safari. তো আজকে যে জিনিসটা নিয়ে আমরা পড়াশোনা করব সেটা হচ্ছে ক্লাস টুয়েলভের বা ফোর্থ সেমিস্টারের একটা ইম্পর্টেন্ট টপিক, অ্যাটম বা পরমাণু আর নিউক্লিয়াস। এই দুটো চ্যাপ্টার একসাথেই থাকে। এই দুটো চ্যাপ্টার থেকে চার চার থেকে পাঁচ নম্বর মতন আমরা পরীক্ষাতে পাবো। কিন্তু তাছাড়াও সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা হলো যে এটার আন্ডারস্ট্যান্ডিং। তো এই আন্ডারস্ট্যান্ডিংয়ে আমরা দুটো জিনিস শিখব এই চ্যাপ্টারটাতে। তো চ্যাপ্টারটাতে দুটো জিনিস যেটা শিখবো সেটা হচ্ছে, একটা হচ্ছে পরমাণু আর তার সাথে হচ্ছে নিউক্লিয়াস। তো পরমাণু আর নিউক্লিয়াসের যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা সবাই মোটামুটি জানি যে একটা পরমাণু মাঝখানে একটা প্লাস চার্জযুক্ত নিউক্লিয়াস থাকে, যার মধ্যে কিনা প্রোটন এবং নিউট্রন থাকলো এবং তার চারিদিকে ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে ঘুরে বেড়ায়। তো এই যে সায়েন্সটা, এই সায়েন্সের জন্ম কী হবে, এর মধ্যে আর কি কি জিনিস লুকিয়ে আছে, সেটাই হচ্ছে আমাদের এই চ্যাপ্টার দুটোর আলোচ্য বিষয়। তো এখন ফার্স্ট আমরা পরমাণুর ব্যাপারে শিখব। এই পরমাণুতে যেটা মেন থাকবে সেটা হচ্ছে এই ইলেকট্রনের ব্যাখ্যাগুলো, ইলেকট্রনের আচরণ কীরকম হয় বা ইলেকট্রন কী করে আবিষ্কার হলো এবং ইত্যাদি ইত্যাদি এই সমস্ত জিনিস। তো চলো শুরু করা যাক। ফার্স্টে আমরা পরমাণু দিয়ে শুরু করব। তো পরমাণুর শুরুতেই যেটা জানতে হবে যে পরমাণুর আইডিয়া কোথা থেকে এলো। তো ভারতীয় বিজ্ঞানী বা ভারতীয় দার্শনিক কণাদ প্রথম যে কণার একটা ধারণা দেন যে পরমাণুর সবথেকে ছোট যে অংশ সেটা হচ্ছে কণা এবং তার মধ্যে কিছু ছোট ছোট সাবঅ্যাটমিক পার্টিকেল থাকতে পারে। তো কিন্তু তিনি সম্পূর্ণ ধারণা তখন দিতে পারেননি। পরবর্তীকালে ওয়েস্টার্ন যে সায়েন্টিস্টরা আছেন, ইউরোপিয়ান সায়েন্টিস্ট, তারা বিভিন্ন experiment এর মাধ্যমে পরমাণুর মধ্যে কি কি রয়েছে সেগুলো খুঁজে বার করেন। তো এর মধ্যে সবথেকে প্রথম উল্লেখযোগ্যভাবে সায়েন্টিফিকভাবে যিনি এর ধারণা দেন তিনি হচ্ছেন john dalton, বিজ্ঞানী ডাল্টন। ইনি কোনো পদার্থের কেমিক্যাল বন্ডিং বা কেমিক্যাল নেচার কীরকম হবে তার উপর ভিত্তি করে পরমাণুকে কয়েকটা ভাগে বা পরমাণুর মধ্যে কি ভাগ থাকতে পারে সেগুলোর একটা ধারণা দেন। তার জন্য প্রথম আমরা ডাল্টনের পরমাণুবাদ এটা আমরা পড়ে থাকি। যদি আমাদের চ্যাপ্টারে বা সিলেবাসে এটার ডিটেলস কিছু নেই, কিন্তু পরমাণু বিজ্ঞানের জনক ডাল্টনকেই বলা হয়। কেননা উনি প্রথম বলেছিলেন যে পরমাণুর মধ্যে এমন কিছু জিনিস থাকে যার জন্য পরমাণুর রাসায়নিক ধর্মের পরিবর্তন আসে। তো এই ডাল্টনের পরে অনেক বিজ্ঞানী এরকম এক ধরনের নলের মধ্যে লো প্রেশার গ্যাস চেম্বার বানিয়ে, এটা একটা গ্যাস চেম্বার, এর মধ্যে হাই ভোল্টেজ ইলেকট্রন সাপ্লাই চালু করতেন। চালু করে এখানে তড়িৎ মোক্ষণ ঘটাতেন এই গ্যাসের মধ্যে, এই গ্যাস চেম্বারের মধ্যে। সেই তড়িৎ মোক্ষণের মাধ্যমে আমরা কি পেয়েছি? সেই তড়িৎ মোক্ষণের মাধ্যমে আমরা পেয়েছি ইলেকট্রন। ইলেকট্রন মানে আমরা বলতে পারি যে ক্যাথোড রে, এই ধারণাটা পেয়েছি। তো এই ধারণাটা প্রথম যে বিজ্ঞানী নিয়ে আসেন তিনি হলেন থমসন। তো থমসনকে এই জন্য ইলেকট্রনের আবিষ্কর্তা হিসাবে গোটা দুনিয়া মেনে নেয়। তো থমসন যখন ইলেকট্রন আবিষ্কার করলেন, তিনি জানলেন যে ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ। তো এই নেগেটিভ চার্জ যুক্ত ইলেকট্রনটা উনি আবিষ্কার করার পরে দেখা গেল কি টোটাল পরমাণুটা তো নিস্তড়িত, তার মধ্যে কোনো কোনো চার্জ থাকে না। তাহলে এমন কোনো জিনিস আছে যেটা নিশ্চয়ই প্লাস চার্জ যুক্ত হবে, তারই খোঁজ শুরু হলো এবার। তো সেই খোঁজের পরে অনেক বিজ্ঞানী আবার একই রকমভাবে খোঁজ শুরু করেছিলেন, কিন্তু তার মধ্যে যার নাম উল্লেখযোগ্য তিনি হচ্ছেন রাদারফোর্ড। তো রাদারফোর্ড একটা বিশেষ ধরনের এক্সপেরিমেন্টাল সেট আপ বানান। সেই সেট আপটাতে বল উনি কি করলেন কি, একটা সোনার প্লেট নিলেন, এটা হচ্ছে আমাদের গোল্ড প্লেট, আর আরেকটা জায়গাতে একটা বিশেষ বক্সের মধ্যে একটা রেডিও অ্যাক্টিভ পার্টিকেল এর মধ্যে নিয়ে নিলেন, রেডিও অ্যাক্টিভ, তো যার থেকে কিনা অবিরামভাবে আলফা কণা নিঃসৃত হচ্ছে। তো এই আলফা কণার স্রোতটা উনি এই গোল্ড প্লেটের উপরে নিক্ষেপ করলেন। তো আলফা কণা হিসেবে বলে রাখি, আলফা কণা কাকে বলা হয়? হিলিয়াম পরমাণুর যে নিউক্লিয়াস সেটাকে আলফা কণা বলা হয়। তো ততদিনে প্রমাণ হয়ে গেছে যে আলফা কণা হচ্ছে প্লাসযুক্ত ধনাত্মক আধানযুক্ত কণা। তো এই আলফা কণা উনি যখন গোল্ড প্লেটের মধ্যে হিট করলেন এবং গোল্ড প্লেটের উল্টো দিকে মানে পেছন দিকে একটা ডিটেক্টর স্ক্রিন রাখলেন, যাতে আলফা কণাটা গিয়ে পড়লে ওখানটা জ্বলে ওঠে এবং বুঝতে পারি যে আলফা কণা এসে পড়েছে। তো তাতে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম আলফা কণা এই প্লেটটাকে ভেদ করে ওই পাশে গিয়ে ওই স্ক্রিনে গিয়ে আলো ফুটিয়ে তুলছে, মানে ডিটেকশন হচ্ছে। কিন্তু কিছু কিছু আলফা কণা রয়েছে যে আলফা কণাগুলো এখান থেকে বেরোনোর পরে এখানে আর পার না করে গিয়ে সম্পূর্ণরূপে এরকম বিক্ষেপ হয়ে ফিরে আসছে, বা কোনো কোনো আলফা কণা কী হচ্ছে এখান থেকে হালকা বিক্ষেপ হয়ে এইভাবে ফিরে যাচ্ছে। তো যখন এই ঘটনা ঘটলো তখনই রাদারফোর্ড একটা আইডিয়া করে নিলেন যে এই যে প্লাসযুক্ত আলফা কণা বা হিলিয়ামের নিউক্লিয়াস, এটার সাথে এই গোল্ড প্লেটে এমন কিছু প্লাসযুক্ত কণাই থাকবে যার টোটাল বিকর্ষণের মাধ্যমে এই আলফা কণার একদম বিক্ষেপণ সম্ভব হচ্ছে, এবং সেই বিক্ষেপণটা কোনো কোনো ক্ষেত্রে একদম একশো আশি ডিগ্রি বা সম্পূর্ণ বিপরীতমুখী বিক্ষেপণের মতন।
তো এখান থেকে উনি একটা ধারণা পেলেন যে পরমাণুর সমস্ত স্থানটা শুধু ইলেকট্রনই নয়, প্লাস চার্জযুক্ত, পজিটিভ চার্জযুক্ত কিছু এমন কিছু মেটেরিয়াল বা এমন কিছু কণা রয়েছে যেটা পরমাণুকে স্টেবিলিটি দান করছে, বা ওই ইলেকট্রনের প্লাসের সাথে এই প্লাস মাইনাস হয়ে পুরো পরমাণুটাকে নিস্তড়িত কণা হিসাবে আমাদের সামনে প্রকাশ করছে। ঠিক আছে, তো এই যে আমি experiment এর সেট আপটা আরেকবার দেখাচ্ছি। কোনো একটা রেডিও অ্যাক্টিভ পার্টিকেল থাকবে, তার থেকে আলফা কণা বেরোবে এবং সেটা গোল্ড প্লেটের মধ্যে দিয়ে পাস করে এইদিকে ডিটেক্টরে গিয়ে ডিটেক্ট হবে আলফা কণাগুলো। তো এখানে যে ঘটনাটা ঘটছে, ম্যাক্সিমাম আলফা কণা এটা পাস করে ডিটেক্টরে গিয়ে পড়ছে, কিন্তু কোনো কোনো আলফা কণা দেখা যাচ্ছে কি একদম এরকম একশো আশি ডিগ্রি ঘুরে এই দিকে এসে ডিটেক্টরে ডিটেক্ট হচ্ছে, টোটালি ওয়ান এইট্টি ডিগ্রি ডিফ্লেকশনটা ঘটছে। তো এখান থেকে পরমাণু নিউক্লিয়াসের ধারণাটা কি করে হলো? এরকমও তো হতে পারতো যে আলফা কণা প্লাস যুক্ত কণা, ওটা ইলেকট্রনের নেগেটিভের আকর্ষণে আকর্ষিত হয়ে ইলেকট্রনকে প্রদক্ষিণ করে এরকম ঘুরে যাচ্ছে, যেভাবে আমাদের যে ধূমকেতুগুলো সূর্যের চারিদিকে ঘুরে, সেই জিনিসটা তো হতে পারতো। কিন্তু এখানে বলে রাখা দরকার যে আলফা কণার মাস ইলেকট্রনের মাসের প্রায় সাত হাজার গুণ। একটা ইলেকট্রনের মাস যদি ওয়ান ধরি, তার সাথে আলফা কণার মাস হচ্ছে প্রায় সাত হাজার গুণ। এটা হচ্ছে মাসের অনুপাত। তো এত ভারী আলফা কণা যদি ইলেকট্রনকে হিট করে তাহলে ইলেকট্রনেরই বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু তা সত্ত্বেও ইলেকট্রনটা না বেরিয়ে গিয়ে আলফা কণাটা ঘুরে আসছে। তো এখান থেকে খুব সহজে ধারণা করা যায় যে ইলেকট্রন তো ঠিক আছে, ইলেকট্রন তো নয়, বরং এর থেকেও বেশি ভারী কিছু এলিমেন্ট এর মধ্যে রয়েছে এবং সেটা অবশ্যই প্লাস আধানযুক্ত, যার জন্য স্থিতিস্থাপক একটা বিকর্ষণ বা সংঘর্ষ ঘটছে এবং ওই আলফা কণাটা পুরো ফিরে আসছে। তো এখান থেকে আমরা ধারণা আমরা করতে পারি, বা রাদারফোর্ড ধারণা করলেন যে পরমাণুর নিউক্লিয়াস বলে কিছু একটা আছে যেটা ইলেকট্রনের ছাড়াও অন্য একটা কণা, এবং এই ইলেকট্রনের যেহেতু এবং উনি কয়েক লক্ষ বা কয়েক হাজার অসংখ্য আলফা কণা এখানে হিট করেছিলেন এবং তার মধ্যে কয়েকটাই জাস্ট ফিরে এসছে। তো এখান থেকে উনি একটা গণনা করে পেলেন যে পরমাণুর যে অধিকাংশ স্থান সেটা ফাঁকা, এবং এই ফাঁকা স্থানটার অনুপাত বা ওই নিউক্লিয়াস বা কেন্দ্রক, সে কেন্দ্রকের অনুপাত যদি আমরা করতে যাই সেটা দাঁড়ায় one is to ten to the power twelve. মানে বোঝা যাচ্ছে যে অনেকটা এরিয়া যদি হয়, মানে একটা যদি ফুটবল মাঠকে আমরা পুরো পরমাণুর সাথে কল্পনা করি, তার মাঝে যদি একটা ফুটবল থাকে, তাহলে সেই ফুটবল মাঠের মধ্যে যদি একটা ফুটবল রেখে দিই, সেই ফুটবলটার যা সাইজ হয় পরমাণুর নিউক্লিয়াসেরও তাই সাইজ। এটাই রাদারফোর্ডের অ্যাজাম্পশন বা স্বীকার্য হিসেবে আমরা ধরে নিয়ে পড়তে থাকি।
তো রাদারফোর্ড যে পরমাণুর মডেলটা আমাদের সামনে নিয়ে এলেন সেটা তো ছিল অবশ্যই যুগান্তকারী, যে এই ধরনের ধারণা যে পরমাণুর মাঝখানে প্লাস অ্যাটম মানে প্লাস চার্জযুক্ত যে নিউক্লিয়াস থাকতে পারে, এই ধারণাটা উনি দিয়েছিলেন। এবার একটা ধারণা যখনই আসে সায়েন্সে তখনই তার সাথে কিছু তার ত্রুটি থাকে, তার কিছু খামতি থাকে, যে খামতিগুলো পরপর অনেক রিসার্চের পরে পরপর বেরিয়ে আসে। তো রাদারফোর্ড মডেলেরও কিছু ত্রুটি বা কিছু আমাদের ত্রুটি বলবো, সেই ত্রুটিগুলো ধরা পড়েছিল পরপর। তো ত্রুটিগুলোর মধ্যে প্রথম যেটা বলবো, তিনি হচ্ছে পরমাণুর স্থায়িত্বটা ব্যাখ্যা করতে পারেননি। তো এরকম দুটোই আমাদের ত্রুটি, একটা হচ্ছে পরমাণুর স্থায়িত্ব নিয়ে উনি কোনো ধারণা দিতে পারেননি, আর দ্বিতীয়টা হচ্ছে উনি বর্ণালী সংক্রান্ত যে ধারণাটা সেটা ওনার যে অ্যাজাম্পশন, যে স্বীকার্য, সেটা অনুযায়ী পরমাণুর বর্ণালী হওয়া উচিত ছিল নিরবিচ্ছিন্ন, কিন্তু দেখা যায় experiment করে যে ওটা রেখা বর্ণালী আসে। তো আমরা দুটোতেই ডিটেলসে আসবো। প্রথমে স্থায়িত্ব ব্যাপারটা বলি। স্থায়িত্ব হচ্ছে কি, যখন আমরা এটা অলরেডি আগের চ্যাপ্টারে পড়েছি ইলেকট্রোস্ট্যাটে, যে কোনো যদি চার্জড পার্টিকেল মুভ করে বা ত্বরণ নিয়ে মুভ করে, তাহলে এর চারদিক থেকে রেডিয়েশন ছড়াতে থাকে বা এর শক্তি বিকিরণ করে। সেটা যদি দৃশ্যমান হয় তাহলে এইচ নিউ হবে, বা যে কোনো রকম এনার্জিও ছড়াতে ছড়াতে সামনের দিকে এগোতে থাকে। তো এর ফলে কি হয়, শক্তিটা যেমন ডিটেক্টও করা যায়, যে আমরা বুঝতেও পারি কি শক্তি বেরোচ্ছে, তার সাথে সাথে এই যে চার্জড কণার শক্তি, এর শক্তিও আস্তে আস্তে কমতে থাকে, যেহেতু ত্বরণ, এবং একমাত্র যদি কণার ত্বরণ থাকে তাহলে এটা সম্ভব। তো এই অনুযায়ী যদি রাদারফোর্ড বলে থাকতেন, রাদারফোর্ড এই জিনিসটা ক্লিয়ার করতে পারেননি। অ্যাকচুয়ালি ত্রুটি বলতে উনি জিনিসটা ওনার ধারণা থেকে ক্লিয়ার হয় না। তো যদি আমরা ইলেকট্রনকে ধরি যে নিউক্লিয়াসের চারিদিকে ঘুরছে, তো নিউক্লিয়াসের চারিদিকে ঘোরার ফলে ইলেকট্রন হয়ে যাচ্ছে গতিশীল, তাহলে ত্বরণ থাকলেও থাকতে পারে, সেটা তখন আমাদের আবিষ্কার হয়নি, ধরে নিচ্ছি ত্বরণ রয়েছে, ত্বরণ আছে। তাহলে ইলেকট্রনের উচিত ছিল এখান থেকে এনার্জি এমিট করা বা এনার্জি নিঃসরণ করা। তো এই যদি এনার্জি নিঃসরণ করে তাহলে ইলেকট্রনের উচিত হচ্ছে আস্তে আস্তে শক্তি হারানো, এবং যদি শক্তি হারায় তাহলে আর ইলেকট্রন এইভাবে পুরো কক্ষপথ ঘুরতে পারবে না। তখন কি হবে, ইলেকট্রনের এই ঘোরার যে কক্ষপথের যে ব্যাসার্ধটা সেটা আস্তে আস্তে কমতে থাকবে, এবং এক সময় আসবে যে ইলেকট্রন এসে এই কেন্দ্রকে ঝাঁপ মারবে, মানে এই নিউক্লিয়াসে এসে পড়ে যাবে। তাহলে নিউক্লিয়াসে যদি ইলেকট্রন এসে পড়ে যায়, আমাদের তাহলে অ্যাটমিক স্ট্রাকচারটাই তো নষ্ট হয়ে যায়। তাহলে তো কোনো অ্যাটম, কার্বন অ্যাটম বলো বা অক্সিজেন অ্যাটম বা নাইট্রোজেন অ্যাটম, যাই হোক না কেন, সে অ্যাটমটা আমরা দেখতে পেতাম না পৃথিবীতে, তার স্থায়িত্ব থাকতো না। কিন্তু সেটা তো হয় না, আমরা তো oxygen, nitrogen, carbon dioxide anything আমরা দেখতে পাই।
তাহলে এই যে স্থায়িত্ব ব্যাপারটা, এই স্থায়িত্বের ব্যাপারটা কিন্তু রাদারফোর্ডের পরমাণু মডেল থেকে আমরা বুঝতে পারি না। রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসরণ যদি করি তাহলে দেখব যে পরমাণু অস্থায়ী। তো এটা একটা ত্রুটি, এই ত্রুটিটা পরে আমরা শুধরে নিয়েছি। এরপরে আসি বর্ণালীর কথায়। তো বর্ণালী জিনিসটা কীরকম? আমরা যদি কোনো একটা গ্যাসকে একটা চেম্বারের মধ্যে লো প্রেসারে ভরে নিই, ধরে নেওয়া যাক এটা হচ্ছে আমাদের হাইড্রোজেন গ্যাস আছে, এর মধ্যে যদি আমরা তড়িৎ মোক্ষণ বা চার্জড চার্জ অ্যাপ্লাই করি তাহলে কি হবে, এই হাইড্রোজেন গ্যাসটা জ্বলতে থাকবে। আমরা অনেক সময় রাস্তার যে লাইট জ্বলে হলুদ রঙের, একটু পুরোনো দিনের যদি তোমরা দেখো হলুদ রঙের একটা লাইট জ্বলে, যেটাকে আমরা সোডিয়াম ভেপার ল্যাম্প বলি। তো এইটা হচ্ছে ওই সেই হাইড্রোজেন ভেপার ল্যাম্প। এরকম মার্কারি ভেপার ল্যাম্প হতে পারে, হিলিয়াম ল্যাম্প হতে পারে বা আর্গন ল্যাম্প হতে পারে, যে কোনো রকম একটা গ্যাসের ল্যাম্প আমরা জ্বালাতে পারি। তো যেই গ্যাসের এখান থেকে আমরা কারেন্ট চালু করে দেবো, ভোল্টেজ অ্যাপ্লাই করব, এই গ্যাসটা জ্বলতে থাকবে। তো এটার যদি আমরা একটা প্রিজমের মাধ্যমে ফেলি, এটাকে যদি একটা প্রিজমের মাধ্যমে আমরা এই আলোটাকে ফেলি, তখন দেখব যে এটা সাতটা, যদি সাদা আলো হয়ে থাকে তাহলে সাতটা রঙে ভেঙে যাবে, যেমন আমাদের রামধনু হয়। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো, রামধনু যখন হয় তখন এই যে বেনিয়া সহকলা রঙগুলো, এগুলো কিন্তু এই মাঝখানে মিশে থাকে, মানে লাল যে কোথায় শেষ হচ্ছে সেটাও আমরা বুঝতে পারি না, আর কোথায় যে নীল শুরু হচ্ছে সেটাও আমরা বুঝতে পারি না। ঠিক আছে, এই ধরনের বর্ণালীগুলো কিন্তু রেখা বর্ণালী নয়, এগুলো হচ্ছে নিরবিচ্ছিন্ন বর্ণালী। তাহলে আমাদের রামধনু হচ্ছে এক ধরনের নিরবিচ্ছিন্ন বর্ণালী। কিন্তু এই মাধ্যমে এই যে experiment, এই experiment করে দেখতে পাওয়া যাচ্ছে যে কোনো গ্যাসের ক্ষেত্রে এই বর্ণালীগুলো রেখা বর্ণালী, মানে লাইন এইভাবে পাওয়া যায়, লাল, নীল, সবুজ, হলুদ, অরেঞ্জ, এইভাবে লাইন পাওয়া যায়। তো এগুলোকে আমরা বলি হচ্ছে রেখা বর্ণালী। তো রাদারফোর্ড যে কথাটি বলেছিলেন যে ইলেকট্রনটা ঘুরছে নিউক্লিয়াসের চারিদিকে এবং তার যে এই যে বললাম স্থায়িত্বর অভাবটা আমরা বুঝতে পারলাম, তো এই স্বীকার্য থেকে বোঝা যায় যে ওটা নিরবিচ্ছিন্ন বর্ণালী হওয়ার কথা ছিল, ওনার স্বীকার্য অনুযায়ী নিরবিচ্ছিন্ন বর্ণালী হওয়ার কথা, ওটা স্বাভাবিক ছিল। কিন্তু আমাদের experiment বলে কি যে যে কোনো রকম গ্যাসের এই যে আমাদের বর্ণালীটা, এটা রেখা বর্ণালী। তো এই জায়গাও কিন্তু রাদারফোর্ড ফেল্ড করেন যে উনি ঠিক বলতে পারেননি যে এটা বর্ণালীটা কীরকম হচ্ছে। এবং সবচেয়ে মজার কথা কি, যে এর কারণ কি, মানে এটা আমরা বুঝতে পারি না রাদারফোর্ডের experiment বা স্বীকার্য পড়ে। তো এই দুটোই হচ্ছে রাদারফোর্ডের আমাদের ত্রুটি।
তো এই রাদারফোর্ডের পরমাণু মডেলের ত্রুটি, এই ত্রুটিগুলো সংশোধন করেন হচ্ছে বিজ্ঞানী বোর, এবং তিনি তার কিছু নিজস্ব ধারণা, নিজস্ব স্বীকার্য তিনি দেন। তিনি রাদারফোর্ডের কিছু জিনিস মেনে নেন এবং নিজের সাথে কিছু সংযোজন করেন, করে তার মতন একটা থিওরি পাবলিশ করেন, যেটা কিনা এখনও আমাদের আমরা মেনে চলি এবং সেগুলো সমস্ত অঙ্ক মিলিয়ে দেয় পরমাণুর। তো সেই বোরের স্বীকার্যটা আমরা পরবর্তী ক্লাসে, পরবর্তী ভিডিওতে দেখব। Thank you.